জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, কোনো দুর্বৃত্ত ভোট চুরি করতে পারবে না। কিশোরগঞ্জ, ময়মনসিংহ ও গাজীপুরে নির্বাচনী জনসভায় তিনি বলেন, একটি দল এখনই জনগণের সম্পদ লুট, মামলা বাণিজ্য ও নারীদের অসম্মান করছে। জামাত আমির আশা প্রকাশ করে বলেন, ভোটের মাধ্যমে সব জুলুমের অবসান হবে। পিছিয়ে পড়া অঞ্চলগুলোকে উন্নয়নে অগ্রাধিকার দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, ক্ষমতায় গেলে কৃষিকে শিল্পের মর্যাদা দেয়া হবে। ময়মনসিংহে শেখ মহিউদ্দিন আহমেদ ও কিশোরগঞ্জে এস কে রাসেলকে সঙ্গে নিয়ে আক্তার হোসেনের রিপোর্ট।
অন্যতম স্বপ্নদ্রষ্টা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের পরিচয় করিয়ে দিতে কিশোরগঞ্জ ও ময়মনসিংহে এগারো দলীয় জোটের জনসভা।
লিল্লাহি তাকবীর।
কিশোরগঞ্জের কটিয়াদিতে দিনের প্রথম জনসভায় ভোট চুরির বিরুদ্ধে হুঁশিয়ারি দেন জামায়াত আমির।
ছলে বলে কৌশলে যে কোনোভাবে আমাকে জিততে হবে এই ধারণা থেকে বের হয়ে আসেন, ওই পুরানা স্লোগান থেকে বের হয়ে আসেন। আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব, এই দিন শেষ। চব্বিশের যুবকেরা ঘুমিয়ে পড়েনি, জাগিয়ে আছে। তার বুটের পাহারাদারি সে করবে, সাথে সাথে বাকি সকলের বুটের পাহারাদারি করবে। কোনো দুর্বৃত্ত এখন আর কারো বুটে হাত দিতে পারবে না ইনশাআল্লাহ।
বেলা সাড়ে বারোটায় ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে জনসভায় যোগ দেন জামায়াত আমির। অন্যান্য বিষয়ের পাশাপাশি কৃষি ও কৃষকের মর্যাদা নিয়ে কথা বলেন তিনি।
আমরা ঘোষণা দিচ্ছি, এই কৃষি বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে গোটা ময়মনসিংহ বিভাগের কৃষি বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। কৃষিকে ওই পুরানা ধাঁচের কৃষিতে আমরা আর দেখতে চাই না। এখন কৃষি এবং কৃষক এই দুইটাকেই শিল্প এবং শিল্পীতে আমরা পরিণত করব ইনশাআল্লাহ।
নাগরিকের নিরাপত্তা নিশ্চিতে ন্যায়ের পক্ষে ভোট চান জামায়াত আমির।
জনগণ পুরানা পচা রাজনীতি আর চায় না, পরিবার ব্যক্তি গোষ্ঠীতান্ত্রিক রাজনীতি চায় না। যারা পাঁচ আগস্টের পর থেকে জনগণের মাল খামছে, খাবলে কামড়ে খাওয়ার জন্য চতুর্দিকে তারা চাঁদা বাণিজ্য শুরু করেছে, ওদেরকে দিবেন। যারা মামলা বাণিজ্য করে নিরীহ মানুষকে হয়রানি করে তাদেরকে দিবেন। যারা দুর্নীতিবাজ এবং ঋণ খেলাপিদেরকে বগলের নিচে নিয়ে মানুষের ভাগ্য পরিবর্তনের কথা বলছে ওদেরকে দিবেন।
এবারের নির্বাচন জনগণের ভাগ্য নির্ধারণের নির্বাচন হবে বলে উল্লেখ করেন জামায়াত আমির। সব নাগরিকের সম্মানজনক জীবিকা নিশ্চিতের পাশাপাশি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলেন জামায়াত আমির। বিকেলে গাজীপুরের জয়দেবপুরে জনসভায় বক্তব্য রাখেন জামায়াত আমির। পরিকল্পিত উন্নয়ন, শিল্পায়ন এবং শ্রমিকদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিতের কথা বলেন তিনি।
এই শিল্প এলাকাকে শিল্পর মতো করেই ইনশাল্লাহ সাজানো হবে।
এটি যেন শিল্পের একটি সাজানো বাগান, বিশেষ করে গার্মেন্টস শ্রমিক যারা, পুরুষের এক ধরনের, মহিলাদের আরেক ধরনের, কাজ কিন্তু সমান। এই সমস্ত বৈষম্যকে আমরা সমান করে ফেলবো ইনশাআল্লাহ।
সবগুলো জনসভাতেই এগারো দলীয় জোট সমর্থিত প্রার্থীদের পরিচয় করিয়ে দেন জামায়াত আমির। Akhtar Hossain, Channel I, Gazipur.